তো
আসলে আমরা অনুপ্রাণিত হয়ে এসেছি, আপনারাও দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এবং আপনারা আসেন, তরুণ প্রজন্মকে আপনারা কাজে ইনভলভ করেন, তারা স্বাবলম্বী হোক, আত্মনির্ভরশীল হোক, আমি এটা চাই। আমি একজন শিক্ষিকা, আমি কলাবাগান লেকচার গার্লস স্কুলের সিনিয়র শিক্ষক।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শকবৃন্দ, আপনারা যদি একটাবার দেখেন, সুন্দর, অনেক সুন্দর ওনাদের কেকের ডেকোরেশন।
হ্যাঁ, মান এবং স্বাদ, মান স্বাদ রুচি,
মানগত দিক থেকে এই কেক যেমন অনেক উন্নত বলে ওনারা দাবি করছেন, ঠিক তার স্বাদও অনন্য।
স্বাদ স্বাদ আসছে। আমার গত পরশুদিন 6টা আসছে, কালকে 10টা অর্ডার আসছে অলরেডি।
জি, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো Agargaon তে আপনাদের এই কেকের ব্যবসা আজকে কতদিনের?
আমরা 4 দিন হচ্ছে আমরা এসেছি।
জি,
আমরা জাকির ভাইয়ের ভাইরাল কেকের ইয়ে শুনে তখন ভাবলাম যে আমরা একটা পার্টিসিপেট, অনুপ্রাণিত হয়ে পার্টিসিপেট করলাম।
অনুপ্রাণিত হয়ে আপনারা পার্টিসিপেট করেছেন। জি
তা এখন আমরা দেখছি এই যে নির্বাচন ভবনের এখানে এসেছি, এই রোডে কেউ ছিল না। আমরা এই 4 দিন আসে ওই সাইডে ছিলাম, তা আস্তে আস্তে আমরা এদিকে আসছি।
জি
আসলে আমাদের কেকের অর্ডারগুলো আসছে। আমার গত পরশুদিন 6টা আসছে, কালকে 10টা অর্ডার আসছে অলরেডি।
জি
দেখতে পাচ্ছেন আমার এখানে কেকের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মান ভালো, হ্যাঁ মান, হ্যাঁ
জি, দেখতে পাচ্ছি আপনাদের আসলে কেকগুলো উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক ডেলিশিয়াস। দর্শকবৃন্দ, আপনারা যদি একটাবার দেখেন, সুন্দর, অনেক সুন্দর ওনাদের কেকের ডেকোরেশন।
হ্যাঁ, মান এবং স্বাদ, মান স্বাদ রুচি,
মানগত দিক থেকে এই কেক যেমন অনেক উন্নত বলে ওনারা দাবি করছেন, ঠিক তার স্বাদও অনন্য।
স্বাদ স্বাদ আর রুচিতে তো রুচি তো আছেই।
জি, তো
আসলে আমরা অনুপ্রাণিত হয়ে এসেছি, আপনারাও দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এবং আপনারা আসেন, তরুণ প্রজন্মকে আপনারা কাজে ইনভলভ করেন, তারা স্বাবলম্বী হোক, আত্মনির্ভরশীল হোক, আমি এটা চাই। আমি একজন শিক্ষিকা, আমি কলাবাগান লেকচার গার্লস স্কুলের সিনিয়র শিক্ষক।
জি মাশাআল্লাহ।
ঠিক আছে। আসলে আমাদের দেশে মানুষগুলো লেখাপড়া করে শিক্ষিত হয়ে ঘরে বসে থাকে, বেকারত্ব।
জি জি
হ্যাঁ, এত শিক্ষা নিয়ে আমি কি করব? আসলে নিজের কাজ নিজেই খুঁজে না। আমরা কাজ করছি, আমরা স্বাবলম্বী হচ্ছি।
জি
আমি অনুপ্রাণিত করছি সবাইকে, আপনারাও আসেন আমাদের পাশাপাশি দেশকে স্বাবলম্বী করেন, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলে।
জি।
ঠিক আছে, ভালো লেগেছে, ভালো লেগেছে।
তো আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো এই কেক ব্যবসা জানি না Agargaon তে কতদিন পর্যন্ত চলবে, তবে আমরা আশা রাখবো আপনাদের মতো অনেক ব্যবসায়ী যারা আছেন তারা এই কেক ব্যবসাকে দেশ থেকে দেশের বাহিরেও ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের জন্য আমরা বাইরের দেশে না যেয়ে নিজের, হ্যাঁ
আমরা দেখতে পেরেছি যে দেশের বাহির থেকেও অনেকেই এসেছেন এই কেকের স্বাদ গ্রহণ করার জন্য। তো আপনাদের এই কেক ব্যবসা আশা করি আমাদের এই বাংলাদেশকে এক অনন্য পর্যায়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ।
আবার আসবেন। ধন্যবাদ ভাইয়া।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওকে।